পয়লা বৈশাখের আমেজটা মাথায় রেখে এবারের মেহমানদারিটা করেছি। তবে একার হাতে যেহেতু রান্নাবান্না, পিঠা নাস্তা বা ডেকোরেশনের কাজও করেছি, তো সব কিছু মনের মতো না হলেও নিজেকে খুশি করতে পেরেছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। গত দুই ব্লগে মেহমানদারি করার জন্য কিছু প্রস্তুতি নিয়েছি, তো সেগুলো তো <laughs> শেয়ার করেছি, অবশ্য তখন বলেও দিয়েছি যে আমার বাসায় মেহমান আসছে। আর এবারের মেহমানদারিটা একটু পয়লা বৈশাখের আমেজেই করব।
আলহামদুলিল্লাহ, আজকে যে কি সুন্দর ওয়েদার, একদম ঝকঝকা রোদ। এখন বাজে হচ্ছে একটা। এই ডেকোরেশনটা সারবো, সবার নাস্তা টাস্তা শেষ করতে করতে না অনেক দেরি হয়ে গেছে। এগুলো সব সরাবো। এই পাশে তো সব রেডি, এগুলো লাগাবো ব্যানারের মধ্যে কুইক যতটুকু পারি আর কি। চুলায় অন করে দিয়েছি। আর এখানেরও অনেকটুকু রেডি, এটা এখন শুধু টাইডি আপ করবো। সকালের চা এটা খাবো আগে, তারপরে হচ্ছে এগুলো বানাবো। আর এই যে এটা অয়েল পেন্ট দিয়ে করেছি আমি, এগুলো না স্টিকি স্টিকি, বুঝতে পারলে আমি অ্যাক্রিলিক পেন্ট দিয়ে করতাম। এগুলো আমার কাছে ভালো লাগলো না আসলে অয়েল পেন্টটা। যাক, আমি তো উপরে দিয়ে দিব, এগুলোর কোনো ব্যবহার হবে না, সো প্রবলেমও হবে না আশা করি। ভাঙুক, কিচ্ছু হবে না। নাফিসাকে ডিম ছিলার কাজে লাগিয়েছি আমি। এগুলাকে হচ্ছে এখনও দড়িতে লাগাইনি, একটু ঝটপট করে এটা লাগাবো, বাট তার আগে এই জায়গাটাকে সাইজ করি, তাহলে বুঝতে পারবো কতটুকু দড়ির মধ্যে লাগাবো। একটু সাদা কালো দিচ্ছি, মাটির জিনিস যেহেতু লাল, দেখা যায় যে মিলে যায় আসলে, তো এটাতে দিব। আর আমার যে জামদানি শাড়ি আছে, পরতে পারলে তো ভালো লাগতো, পরা তো আর হবে না, এটা দিয়ে হচ্ছে ডিসপ্লে করব খুবই সিম্পল ওয়েতে, মানে এটাতে কাজও খুব কম, জাস্ট মাঝখানে একটা পিন দিয়ে লাগাবো, আর এটাকে ওই পিনের সাথে দিয়ে দুই সাইডে হচ্ছে একটু ঝুলিয়ে দিব।
একদিন আগে পিঠা নাস্তা যতটুকু পেরেছি বানিয়েছি, আর গতকাল আমি ভর্তা কিছু রান্না করেছি, সকাল থেকেও কিছুটা রান্না করেছি। ডেকোরেশনের জায়গায় কিছু করব না করেও ভেবে রেখেছিলাম যে শুধু লেখাটাই লাগাবো, তবে কাজ খানিকটা গুছিয়ে এসেছি, তাই মনে হলো কি এই জায়গাটা না একটু কিছু দিয়ে কাভার করা উচিত। মনে হচ্ছিল যে খুব পেইল লাগছে, আবার যদি শুধু পয়লা বৈশাখটা লাগায় ভালো লাগবে না। পরে নিজের শাড়িটা দিয়ে এইভাবে সিম্পলভাবে করেছি, আর পেছনে একটা ফ্রেম যে লাইটগুলো আছে সেগুলো সেট করে দিয়েছি। পরে মনে হচ্ছিল যে মোটামুটি একরকম লাগছে।
পাখাগুলো আমি পয়লা বৈশাখ যে লিখেছি প্লেটগুলো দিয়ে ওগুলো দিয়ে বানিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম যে লেখার সাইডে না এগুলো ঝুলিয়ে দিব, হয়তো দেখতে ভালো লাগবে। তো পরবর্তীতে তো আমি এভাবেই সব কিছু গুছিয়ে নিয়েছি।
কেমন হলো? একটু বৈশাখ বৈশাখ লাগে নাকি বিয়ে বাড়ি হয়ে গেছে আবার?
ভেরি নাইস হয়েছে, ভেরি নাইস হয়েছে। বৈশাখ ঠিক আছে, বৈশাখ তো লালই,
বৈশাখ লাগে, বাট একটু বিয়ে বাড়ি বিয়ে বাড়িও লাগে।
অসুবিধা নেই।
চাইলাম এগুলা কুচি দিয়ে করার জন্য, বাট হয়নি।
এই জায়গাটা ঠিক করতে হবে।
আমি বড় কোনো অনুষ্ঠান করব, বড় কোনো আয়োজন করব ওরকম কিছু তো মাথায় রাখিনি। নর্মাল বাসায় যেরকম দাওয়াত আমার সব সময় থাকে ওরকমই ব্যবস্থা করেছিলাম। তবে ওই যে পয়লা বৈশাখকে মাথায় রেখে একটু ভর্তা পিঠা নাস্তা বানিয়েছি। পরে হচ্ছে মাথার মধ্যে এটাই ঘুরপাক খাচ্ছিল যে একটু ডেকোরেশনও করি। আসলে ডেকোরেশনটা যদি আগে থেকে ভেবে রাখতাম তাহলে হয়তো অন্যভাবে করা যেত। ইনস্ট্যান্ট করেছি, পরে মনে হচ্ছিল কি লাইটিং করাতে বিয়ে বাড়ির মতো লাগছে। তবে বাচ্চারা না খুব খুশি হয়েছিল। এদিকে অবশ্য বাচ্চাদের জন্য চকলেট, কিছু মাস্ক আর ওদের খুশি করার জন্য কিছু আয়োজন আগেই করে রেখেছিলাম।
Good. Galaxy fruit color.
এখানে কি বাবা, এখানে কি, এখানে কি দিলাম দেখো তো, তুমি জানো?
What is that?
এই পাশটাতে ক্যান্ডি কার্ড বা একটা ক্যান্ডি শপের ব্যবস্থা করব সেই প্ল্যান আগেই ছিল। আর এই ক্যান্ডি কার্ড বানানোর আয়োজন রোজারও এক মাস আগে শুরু করেছিলাম, সময়ের সাথে পেরে উঠিনি বা হয়ে ওঠেনি, তবে আজ পেরেছি আলহামদুলিল্লাহ।
আস্তে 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 আস্তে
You don't need to shout.
আস্তে বাবা, আস্তে আস্তে আস্তে।
You don't need to shout. Can I have more of these?
হ্যাঁ, ওইটা পরে খাই সবার সাথে।
এই ক্যান্ডি কার্ডটা আমি জাস্ট কার্ডবোর্ডের একটা বক্স দিয়ে বানিয়েছি, ঝটপট একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমার ওয়ার্ড্রোফের সাইজের একটা বক্স নিয়েছিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ নিয়ে নিতে পারেন। ফোল্ডিংটা কিভাবে করেছি একটু ঘুরিয়ে দেখিয়েছি, বুঝতে পারবেন আশা করি। জাস্ট উপরের দিকের এই যে সাইডটা কেটে আমি দুই পাশটাও কেটেছি হাফ করে, তারপর এটাকে এই যেভাবে নিচের দিকে ফোল্ড করে দিয়েছি আর উপরের ঢাকনাটা পেছনের দিকে ফোল্ড করে দিয়েছি। আসলে এটা আপনারা ছোট ছোট পিস দিয়েও করতে পারেন, তবে মজবুত হওয়ার জন্য আমি না আস্ত বক্সটাতেই করেছি। পেছনের দিকটা খোলা রেখেছি, ভেতরে গ্লু করার পর পেছনের দিকে আমি গ্লু করে দিব। আর এই যে প্রত্যেকটা জয়েন্টে আমি ভালো করে গ্লু করে এটা আটকে দিয়েছি। উপরের দিকটা আপনারা চালের মতো দিতে পারেন, তবে আমি যেটা করেছি একটা পাতলা সাইজের বক্স নিয়েছি। এটার ঢাকনাটাকে মাঝ বরাবর আমি ঠিক এভাবে ঘুরিয়ে কেটেছি যাতে এটা চালের মতো মনে হয়। আপনারা আপনাদের পছন্দ মতো আসলে যে কোনোভাবেই কাটতে পারবেন, চাইলে টুকরো কাগজ বসিয়েও করতে পারবেন। ঢাকনা যে অংশটা কেটেছি তারই মাথার অংশটাকে এভাবে জিগজ্যাগ করে এটাকে আমি আবারও এভাবেই বসিয়ে দিচ্ছি। আসলে এই কাজগুলো আপনারা আপনাদের মতো করতে পারেন, আমি যেভাবে করেছি সেটাই বলে দিচ্ছি। তবে আমার মতো যদি এরকম ছোট ছোট পিস দিয়ে করেন, শুধু আপনারা গ্লুটা ভালো করে করবেন। এখন যেটা করছি, আমি পেছনের পার্টগুলোকেও না খুব ভালো করে গ্লু দিয়ে আটকে দিচ্ছি।
এবার আমরা একটা সাদা কাপড় দিয়ে এই পুরো বক্সটাকে মুড়িয়ে নিব। চাইলে আপনারা সব কিছু জয়েন করে সাদা স্প্রে করে দিতে পারেন, তবে এই কাজটা করার পর আমার কাছে মনে হয়েছিল বক্সটা বেশ মজবুত, তো একটু সময় নিয়ে আমি বাড়তি কিছু কাজও করেছি। আরেকটা ব্যাপার কি জানেন, এই বক্সগুলোর চতুর্পাশে যে অমসৃণ জায়গাগুলো, এগুলো কাপড় দেওয়াতে না ঢেকে গেছে। এর উপরে যদি আপনারা স্প্রে করেন হোয়াইট কালারে, তখন দেখবেন কি এর অমসৃণ জায়গাগুলো আর দেখা যাবে না। অবশ্যই কাপড়টাকে টান টান করে বসাবেন আর প্রত্যেকটা কোনায় কোনায় গ্লু দিয়ে কাপড় বসাবেন, এতে করে দেখতে ভালো লাগবে। আমি উপরের পাটটা তো একইভাবে কাপড় জড়িয়েছি। এই পাটটা কিছুটা ছোট করে পাশে আমি টবের মতো একটা পার্ট যোগ করে দিয়েছি, এতে করে এখানে আমরা স্টিকের যেই চকলেট আছে সেগুলো রাখতে পারবো, চাইলে ফুল দিয়েও সাজাতে পারবো। মাপ আমি বলছি না, কারণ আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সাইজটা নেবেন। আমি আমার বক্সের আন্দাজ অনুযায়ী একটা পিরিচ দিয়ে চাকার জন্য সার্কেল কেটে নিয়েছি, মাঝখানটাও কেটে নিয়েছি, দুটো পার্ট করে নিয়েছি যাতে চাকাগুলো মজবুত হয়। এরপরে আমি কাপড় জড়িয়ে এর উপরে হচ্ছে আমার কটনের যে সুতাগুলো আছে, মানে সিক্কা বানানো, সেগুলো জড়িয়ে নিয়েছি। এতে করে মনে হয়েছে যে দেখতে সুন্দর লাগবে। তো দুটোকেই আমি রেডি করে নিয়েছি। আপনারা কাপড় জড়িয়েও কাজটা করতে পারবেন, আমার মনে হয় না কোনো সমস্যা হবে। আর মাঝখানের এই কাজটা শর্টকাটে একটু দেখিয়ে দিচ্ছি। মাঝ বরাবর একটা বড় স্টিক নিয়েছি, এরপরে ভিড় মতো করে আমি ছোট ছোট আরও দুটো স্টিক ভেঙে নিয়েছি, আর এগুলো ছিল শাসলিকের কাঠি। তার উপরে আমি সুতো জড়িয়ে এগুলোকে আমি খুব ভালো করে গ্লু করে দিয়েছি। আর মাঝখানটা মজবুত হওয়ার জন্য ছোট একটা সার্কেল করে সেটাও আমি লাগিয়ে দিয়েছি। এক পাশে চাকা আর অন্য পাশে দুটো খুঁটির মতো হবে, তো সেগুলোকেও আমি কার্ডবোর্ড পেঁচিয়ে উপরে কাপড় জড়িয়েছি আর হাতলটাকে আমি একটু কার্ভ করেছি। এখানে বক্সটা বসানোর পর একটু গ্যাপ ছিল, সেখানেও আমি আলাদা একটা কার্ডবোর্ড কাপড় জড়িয়ে তারপর বসিয়ে দিয়েছি যাতে সমান দেখা যায়। চাকাগুলোকে একটা পাশে আমি সমান সাইজে লাগিয়েছি আর অপর প্রান্তে এই দুটো খুঁটি আমরা লাগাবো। তবে এই খুঁটিগুলো চাকার সমানভাবে লাগাবেন যাতে বক্সটা সমানভাবে থাকে বা বসে। এরপর হাতল দুটোকেও দুই পাশে সমানভাবে লাগিয়েছি। আর এই কাপড়টাকে বক্সের সাথে লাগানোর জন্য যেটা করছি, পিভিএ গ্লু হাফ আর হাফ পানি, ওই দুটোকে ভালো করে মিশিয়ে এর উপরে ব্রাশ করেছি। আসলে উপরে যদি সরাসরি রং করেন দেখা যাবে কি কাপড়টা আলাদা হয়ে থাকবে, তো সেই কারণে আমার মাথায় এই বুদ্ধিটা পরে এলো। আর এভাবে গ্লু ব্যবহার করার পর চেষ্টা করবেন এটাকে রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে, এতে করে বক্সের সাথে কাপড়টা খুব ভালো করে লেগে যাবে। ফাঁকিবাজি ওয়েতে করতে হলে এর উপরে সাদা স্প্রে করে নেবেন, বাস রেডি। তবে এই কাজটা এত সুন্দর হয়েছে, বক্সটা এত মজবুত হয়েছে, আমার কাছে মনে হলো এটাকে পার্মানেন্ট রাখার জন্য আমি আরও একটা স্টেপ করি। আর সেটা হচ্ছে আমি সাদা সিমেন্ট বা যে ফিলার আছে সেটার একটা লেয়ার দিব। তো সেই ক্ষেত্রে আমি যেটা করি, এক কাপ ফিলারের সাথে এক দেড় টেবিল চামচ পিভিএ গ্লু মিশাই আর সাথে কিছুটা পানি মিলিয়ে একটা পেস্ট তৈরি করে নিই। লিকুইড করতে হলে এটাকে আরেকটু নরম করবেন, তবে ওই যে গ্যাপগুলো ছিল সেটা ফিল আপ করার জন্য আমি একটু ঘন করে প্রথমে হচ্ছে ওই গ্যাপগুলো ফিল করেছি। তারপরে আরেকটু পানি মিশিয়ে এটাকে হালকা একটু নরম করেছি, যাতে ব্রাশ দিয়ে পুরোটা বক্সের উপরে এভাবে ব্রাশ করে এই ফিলারগুলো লাগানো যায়। এবড়ো থেবড়ো জায়গার উপরও আমি ব্রাশ করেছি, দেখেন সেগুলো এখন একেবারেই ঢেকে যাচ্ছে।
কেয়ারফুল বাবা, অনলি এটা টাচ করো, ওকে? এটা হোল্ড করে রাখো, ওকে।
Smells good.
Smell good.
পুরো বক্সে ব্রাশ করার পর এটাকে দুই তিন দিন রোদে শুকিয়ে একদম শক্ত করে নেবেন। আর চেষ্টা করবেন প্রত্যেকটা party শক্ত কার্ডবোর্ড দিয়ে করার জন্য। আমি পেছনের অংশগুলো যেহেতু একটু হালকা পাতলা কাঠ দিয়েছিলাম, আবার রোদেরও ঘাটতি আছে আমাদের এখানে, তো সব মিলিয়ে না পেছনের পার্টটা একটু ওয়েভি হয়েছিল। তো যাক, এর মধ্যে এটা শুকিয়ে গেছে। এখন এর উপরে যে কোনা কোনা ভাব সেগুলো আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু মসৃণ ভাব দেওয়ার জন্য বা খসখসে ভাবটা দূর করার জন্য ফোমের শক্ত পার্টটা দিয়ে একটু ঘষে এটাকে মসৃণ করে নিয়েছি। এটাকে রং করার জন্য আমি গ্লস পেইন্টটা ব্যবহার করছি এবং এই পেইন্টটা তিন থেকে চারবার স্প্রে করতে হবে, প্রতিবারই শুকানোর পর স্প্রে করতে হবে। আর আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালারই ব্যবহার করতে পারবেন। এবং এটাকে ভালো করে শুকানোর পর দেখবেন এটা একেবারে কাঠের জিনিসের মতো মজবুত বা শক্ত হয়ে যাবে। এটা এত মজবুত, দেখতে এত কিউট হয়েছে, পরবর্তীতে আমার মনে হয়েছে এটার মধ্যে আমি লাইটিং করতে পারবো, চাইলে কিছু ডিজাইনও করতে পারবো। তো ভাবা মাত্রই সেই কাজ করেছি। আপনারা তো জানেন ডেজার্টের স্ট্যান্ডের প্রতি আমার একটা লোভ আছে। আমার যখন যেখানে যেটা ভালো লাগে আমি সেটা কিনে ফেলি, বিশেষ করে ডেজার্টের স্ট্যান্ডগুলো। আর ডেজার্ট বানাতেও আমার খুব ভালো লাগে। তো সব মিলিয়ে এটা যখন বানিয়েছি বা এটার মধ্যে যখন আমি ডেজার্ট ডিসপ্লে করেছি, তখন মনে হয়েছে যে আমার এতদিনের একটা কাজ সার্থক হয়েছে, আলহামদুলিল্লাহ। party তে ব্যবহার করার জন্য পেপার বোর্ডে যে সুইট কার্ডগুলো বিক্রি করা হয় ওরকম একটা আমি কিনেছিলাম। ওটার মধ্যে কাপ কেক কিংবা সুইট রাখা যায়। আসলে রাখার পর বাচ্চারা যখন সুইট নিচ্ছিল বারবারই না ওটা ভেঙে পড়ে যাচ্ছিল। ওটা এত সহজ ছিল, আমার মনে হয়েছিল যে আমি চাইলে ওরকম কিছু একটা বানাতে পারি। লাস্ট ইয়ার হোম বার্গেনে পেপার বোর্ডেরটা দেখে জাফিরা খুব চাচ্ছিল, তখন আমি বললাম যে না, এটা নিয়ে তো পড়ে যায়, তার থেকে আমি একটা বানাবো। তো সেই থেকে এটা মাথায় ঘুরপাক খাচ্ছিল। যদিও রোজার আগে শুরু করেছিলাম, এরপর রোজা, ঈদ সব কিছু মিলিয়ে এটা শেষ করতে পারিনি। তো এবার যেটা করেছি, রং করেছি আর ডিজাইনগুলো করে নিয়েছি। তো এখানে যে স্টিকারগুলো লাগাচ্ছি এগুলো আমি পাউন্ডল্যান্ড থেকে স্টিকার কিনে এনে তারপরে লাগিয়েছি। স্টিকারগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, অক্ষরও ছিল, আবার বিভিন্ন কাপ কেক, ডোনাট এগুলোর ফানি কিছু স্টিকারও ছিল। তো বেছে বেছে না আমি সেগুলোই লাগিয়েছি। আমার যেহেতু এগুলোর মধ্যে ছোট ছোট ডেজার্ট কাপগুলো সেট করার ইচ্ছা আছে, তাই এটাকে আমি সিঁড়ির মতো করে করেছি। তবে আপনারা চাইলে একদম রিয়েল যে সুইট কার্ট আছে লেভেল, আপনারা ওভাবেও করতে পারেন, সেই কাজটা অনেক সহজ হয়ে যাবে। আর এটাকে আমি আমার এই সাইড বোর্ডের উপরে রাখার জন্যই করেছি, তো এই মেজারমেন্টে আমি <laughs> এটা বানিয়েছি যাতে দেখতে ভালো লাগে।
এই দাওয়াতটা শুরু থেকে মাথায় ছিল একটু পিঠা নাস্তাই বানাবো আর খাওয়া দাওয়াটা খুব শর্টকাট করে করব। পয়লা বৈশাখের একটা ভাব আনার জন্য আমি আবার একটু ছোটোখাটো জিনিস ব্যবহার করেছি। এই পুতুলগুলো দেখা গিয়েছে বিয়ের বিভিন্ন প্রোগ্রামের জন্য মাঝে মাঝে আমি বানিয়েছিলাম, তো সেখান থেকে এটা আমার কাছে ছিল, এটা কয়েকবার ফেলেছি, আবার তুলে রেখেছি, একটাই আছে। তো ভাবলাম যে এটাকেও আমি একটু গ্রাম্য পুতুলের মতোই বানিয়ে নেই, তাহলে একটা জায়গায় দাঁড় করিয়ে রাখতে পারবো। আর এই যে ছোট ছোট ঝাঁপি এগুলো ছিল, আর এই পুতুলটার মধ্যে একটা সময় কলসি ছিল, তো সেই কলসিটা ভেঙে গেছে না কি হয়েছে আমি জানি না। তো আজকে এখান থেকে একটা ঝাঁপি বা এটাকে কি বলে আমি জানি না, ঝুড়ি, ওটাই পুতুলের কোলে দিয়ে গান দিয়ে আমি লাগিয়ে দিয়েছি। ফেসবুকে ছোট্ট একটা রিল অ্যাড করেছিলাম, সেখানে পুতুলটা দেখে একজন আপু কমেন্টস করেছিলেন মূর্তিটা কেন, আর ওনার দেখা দেখি আরও দু একজন আপু বললেন খাবারের মাঝখানে মূর্তি কেন, এই সেই। আসলে খুব বেশি তর্ক করার ইচ্ছে আমার নেই, তবে এতটুকু বলবো আপনারা যেই সেন্সে এটাকে মূর্তি বলছেন সেই সেন্সে তো এটা মূর্তি নাই। আর অন্য ধর্মের প্রতি আমি সম্মান রেখে বলছি, মূর্তি আর পুতুল এই দুটো জিনিসের মধ্যে না অনেক তফাৎ আছে। মাটি দিয়ে একটা মূর্তি বানানো হয়, সেটা বিশেষ নিয়তে, তার কাছে কিছু পাবে, তার কাছে কিছু আশা, সে আমাদের জীবনে কিছু বয়ে আনবে, ওরকম যে জিনিসগুলো সেগুলোকে মূর্তি বলে। আর এই যে কাপড়ের এসব পুতুল, এসব পুতুল বিশেষ করে আমাদের ইসলাম ধর্মে আমরা কিন্তু এটাকে খেলি বা কোনো কিছুতে ব্যবহার করি ও পর্যন্তই, তার থেকে আমরা কিছু পাবো, সে আমাদেরকে কিছু দিবে, ওরকম কোনো কিছু কিন্তু আমরা কল্পনাও করি না। তো আশা করি এই দুইয়ের মিশ্রণ আপনারা করবেন না। আর হয়তো বা আজকে আমি এখানে দিয়েছি আপনাদের খারাপ লাগছে, আমাদের মুসলমানদের অনেকের বিয়েতে দেখবেন বিশেষ করে মেহেন্দি, গায়ে হলুদ এসব অনুষ্ঠানে ছোট ছোট ডালাকুলার একটা পাশে বউ পুতুল এগুলো বসানোই থাকে। এগুলো আসলে একটা সৌন্দর্য, একটা বিয়ে, একটা সিম্বল বলতে পারেন, বাড়তি আসলে আর কিছুই না। তো সেই দিক থেকে আপনাদের কারো কাছে যদি খারাপ লেগে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তবে আমি কখনোই এগুলোকে ওরকমভাবে দেখিও না, ভাবিও না। তো সেই দিক থেকে আমি এই জিনিসটা খুব সাধারণভাবেই ব্যবহার করেছি। এখন একটা মজার কথা বলি, এই দাওয়াতটা আমার গত সপ্তাহে ছিল। আমার শরীর খারাপ হওয়াতে আমি দাওয়াতটা ক্যান্সেল করেছি। তো মনে হলো যেহেতু আরও সাত আট দিন আমার হাতে সময় আছে, মানে এক সপ্তাহ দাওয়াত তো ক্যান্সেল, তখন আমি পাউন্ড শপে গিয়ে এই কালারফুল প্লেটগুলো কিনে এনেছিলাম। তো ওগুলোর মধ্যে আমি পহেলা বৈশাখটা লিখবো এই ভেবে এনেছি। আনার পর মনে হলো শুধু পহেলা বৈশাখটা লাগালে ভালো লাগবে না, এর সাথে দু একটা পাখা বা আরও কিছু আমি অ্যাড করব। পরে সেগুলো আর পেরে উঠিনি, তবে পাখা দুটো বানিয়েছি। আর এগুলোকে এই যে জাস্ট এবড়ো থেবড়ো হাতে লিখে নিয়েছি, এরপর একটু রঙও করে নিয়েছি।
বানানোর এই জিনিসগুলো দু তিন দিন আগেই করেছি, তবে আজ যেহেতু ডেকোরেশনের কাজটা করছি, কিভাবে কি করেছি একটু শেয়ার করেছি যাতে যাদের ভালো লাগে তারা বুঝতে পারে। আর যেটা করেছি, গতকাল রাতেই আমি এই খাবারের জায়গাটা একটু গুছিয়ে নিয়েছিলাম। এই স্ট্যান্ডটাও আমি ঈদের ডেকোরেশনের সাথে আনিয়েছিলাম এভাবে ব্যবহার করব বলে। তো এটা তিনটা লেয়ারের আনিয়েছি। উপরের যেই পার্টটা সেটা ছোট, তবে কিছু না কিছু আপনারা দিতে পারবেন, কিন্তু আমার মাথায় তো সবসময় সব ঘুরপাক খায়।
সুন্দর লাগার জন্য উপরে আমি কিছু ফুল সেট করে এটাকে ওই মানি প্লান্টের সাথে এমনভাবে বসিয়েছি যাতে মনে হয় যে উপর থেকে নেমে এসেছে এমনটা, মানে এলোমেলো না মনে হয় এরকম আর কি। মাটির হাঁড়ি পাতিল রাখার জন্য আমি এই স্ট্যান্ডগুলো টিমু থেকে অনেক আগেই আনিয়েছিলাম, ব্যবহার করা হয়নি, তো আজ মনে হলো যে একটু ব্যবহার করে দেখি, ভালোই ছিল। এই স্ট্যান্ডগুলো দু পাশেই পাতিল বসানো যায়, তবে এবার যেহেতু বাচ্চারা আসছে আমার কাছে মনে হলো যে এভাবে যদি দেই তাহলে পাতিলগুলো সেফ সাইডে থাকবে। তো যেই ভেবেছি সেরকমই হয়েছে। আসলে বসানোর পর দেখলাম যে পাতিলগুলো একদমই মুভ করেনি। এখানে যে ছোট ছোট পাতিলগুলো, এগুলো দু হাজার আট দু হাজার তেরো সালে আমি এনেছিলাম। তখন থেকে যেহেতু পিঠা, নাস্তা, মিষ্টি এগুলো বানানোর অভ্যেস ছিল, তো এগুলোতে রেখে আমি ছবি তুলতাম। সেই সময় ফেসবুকে খুব ছবি আপলোড দিতাম, ভালো লাগতো আসলে। তো আজ সেগুলো নামিয়েছি। গতকাল এই পাতিলগুলোকে ধুয়ে আমি দুই দিন ভরে শুকিয়েছি। তো আজ এগুলোকে এভাবে সেট করে রাখছি। মানে এটা ছিল প্রোগ্রামের আগের দিন রাতে প্রায় দেড়টা পর্যন্ত আমি একা একা ডেকোরেশনের কাজ করেছি। তো সেখানে না আমি একটু ভালো লাগার জন্য কিছু পাতা দিয়েছিলাম, সাথে লাইটিংও অ্যাড করেছি। তবে দাওয়াতের দিন না এই লাইট আর অন করতে আমার মনে ছিল না। আর এই তো মোটামুটি রাতে দেড়টা পর্যন্ত আমি এই ডেকোরেশনের এই কাজগুলো করেছিলাম। সব কাজ শেষে হঠাৎ মনে হলো আমি টিমো থেকে কিছু কলা পাতা আনিয়েছিলাম আর্টিফিশিয়াল, আজ সেগুলো ব্যবহার করা যায়। তো এগুলোকে আমি ছোট ছোট করে কেটে পাতিলের মাঝখানে বসিয়ে দিয়েছি যাতে ডেজার্টগুলো এর উপরেই দেয়া যায়, এতে পাতিলও আর নষ্ট হবে না, দেখতেও ভালো লাগবে। সকালে সবাইকে নাস্তা খাওয়ানোর পরপরই আমি বাচ্চাদের যেই চকলেট রাখার জায়গা সেটা রেডি করেছি। পিঠার জায়গা তো আগেই রেডি ছিল, আর ওই যে সামনে টেবিল সেটাও আমি কাজ করতে করতে রেডি করে নিয়েছি। পিঠা, পুলি, সন্দেশ এগুলো আমরা সচরাচর বানাই না, আজ আমি ওদিকেই ফোকাসটা দিয়েছি। রান্নাটা বলতে পারেন ফাঁকিবাজিতেই রেখেছিলাম। ঘন ডালটা করেছি, মুড়িঘণ্ট করেছি, গরুর গোশটা কাল কষিয়ে রেখেছিলাম, আজ শেষ করেছি। মুরগি আপু রান্না করে নিয়ে আসবে, সেজন্য আমি যেটা করেছি মুরগিকে আমি তান্দুরি করে নিয়েছিলাম, সেটার মধ্যে চাঙ্কি করা পেঁয়াজ গ্রিল করে এটাকে পরে আমি প্রসেস করেছি। আর ডিম ভুনা করেছিলাম, শুটকির একটা তরকারি করেছি, আর কিছু পদের ভর্তা করেছিলাম। মানে খাওয়ার মধ্যে সেরকম কোনো ঝামেলা রাখিনি। সবচেয়ে খারাপ লেগেছিল এই দিনে ইলিশ মাছ ভাজিটা খুব প্রয়োজন ছিল। সারা বছর আমার বাসায় ইলিশ মাছ থাকে, তবে এবার গিয়ে আমরা আর ইলিশ মাছ পাইনি। তো বড় যে রুই মাছ আছে সেটা দিয়ে আমি দো পেঁয়াজুটা করেছি।
রান্না শেষে খাওয়া দাওয়া করেছি, এরপর বাচ্চাদেরকে নিয়ে গার্ডেনে খেলে এসেছি, চা খেয়েছি। এরপরে মনে হলো কি বাড়তি যে টুকটাক কাজগুলো আছে এগুলো আমি সেরে একবারে গা গোসল ধুয়ে ফ্রেশ হব। ছোটোখাটো কাজগুলো করতে করতে মনে হলো টেবিলের প্লেট বাটি এগুলোও যদি আমি এখন রেডি করে ফেলি, সবাই যখন আসবে গল্পগুজব করা যাবে, এই বাড়তি ঝামেলাগুলো থাকবে না। শেষে দেখলাম যে পাঁচটার মতো বেজে গেছে, তখন ভাবলাম যে না, যে ভাজি করার পিঠাগুলো আছে ওগুলো আমি ভেজে একবারে রেখে যাই, তাহলে মেহমান আসলে এইগুলো আর ওনাদের সামনে করতে হবে না। রোজার আগেই এই পিঠাগুলো, মানে তিলের এই পিঠাগুলো আমি বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো অনেকেই প্রশ্ন করেছেন এগুলো পরে আবার তাওয়ায় কিভাবে ভাজবো। আসলে তখন আর তাওয়ায় দেয়া যাবে না, তখন ফ্রাই প্যানে আপনারা ভাজতে পারবেন। আসলে আমি ছোট করে যেগুলোকে বানাই ওগুলো বেশিরভাগ সময় তেলেই ভেজে নিই। আর এই পিঠাটা কেন জানি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মানুষই খেতে খুব পছন্দ করে, তো সেই কারণে আমারও বানানো হয়। আজ তিলের পিঠাগুলো ভেজে নিচ্ছি, আর পেছনে ছোট ছোট ওগুলো হচ্ছে নারকেল পাকন পিঠা, ওগুলো আমি ঈদের জন্য বানিয়েছিলাম, চাঁদ তারা এরকম করে।
মানুষজন রেডি আর আমি স্ট্রাগল করে যাচ্ছি। এটা শেষ হলে অবশ্য আমারও শেষ। দেখি, আরে বাবা আপনি সাজুগুজু করছেন, একটু দেখি না আমরা দেখি। ওটা আবার কি?
কি?
দেখি তোমার ড্রেসটা দেখাও। নাফিসা আমার ড্রেস পরলো,
Will anyone notice?
আমি দেখতে চাই।
Yeah, I had said that I thought that was Amma.
এটা আয়াত হওয়ার আগেও আমি পরছিলাম, বাট এখন আর আমার হয় না।
I had said, oh, I thought I, you were Ammu.
কে আয়াত? আয়াত তো এটা ও ছবিতে দেখছে। হ্যাঁ,
I bumped into
ভাজি ভুজির কাজটা খুব বেশি রাখিনি, সব যেহেতু সন্দেশ হালুয়া, তো ওগুলো তো আগেই বানিয়ে ফ্রিজে রেখেছি। এখান থেকে দু একটা পিঠা আর নাস্তা হিসেবে খাওয়ার জন্য একটু সমুচা ভেজে নিয়েছি, যাতে ঝাল যারা পছন্দ করে তারা খেতে পারে।
এই যে অল্প স্বল্প সব কিছু, এগুলো ঠান্ডা হোক। আর আমি তো এই পাশে আগেই সব রেডি করে গেলাম। সব কিছুকে একবার কুইক ক্লিন করে তারপর সব সার্ভ করব। আর ছয়টা বিশ বাজে, সবাইকে বলেছি সোয়া ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে আসতে। আমি দশ মিনিটে রেডি হয়ে চলে আসবো। বাকি তো সব ঠিক আছে, এগুলো তো সব টিস্যু দিতে হবে, গ্লাস দিতে হবে, পরে দিব। আগে সবাই নাস্তা খেয়ে নিক তারপরে। আর এই তো সব কিছু ক্লিনই আছে। আমার অবশ্য ওইদিকে আগেই ভাজি করার আগে সব ক্লিন করে নিয়েছিলাম, আর পিঠা ভাজি হওয়ার পরও কুইক একটা ক্লিন দিয়ে ফেলেছি। বাকি ডিপ ক্লিনটা ইনশাল্লাহ কালকে করব। তো যাই আগে চেঞ্জ হয়ে আসি, তারপর হচ্ছে এগুলো সব আস্তে আস্তে সাজাবো। আর দেখেন কি সুন্দর রোদ আজকে, আলহামদুলিল্লাহ। ওই যে বাচ্চারা কান্নাকাটি করছে আজকে, খেলছে সবাই।
প্রথমে ভেবে রেখেছিলাম অনেকদিন শাড়ি পরা হয় না, আজ শাড়ি পরবো। পরে ভাবলাম যে না, যে শাড়ি পরলে না মেহমানকে আর খাওয়াতে পারবো না, তো সেটা স্কিপ করে গেছি। আর এর মাঝে মেহমানরা আসতে মোটামুটি সাতটা বেজে গেছে, তো আমি আবার ওদের এই চকলেটের জায়গাটা একটু ঠিক করেছি। আর এর মাঝে যেই পিঠাগুলো আগে বানিয়ে ফ্রিজে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। গাজর সন্দেশের যে লাড্ডুটা বানিয়েছিলাম এগুলো সাধারণত আমি কাপ কেকের যেই পেপার কাপগুলো আছে ওগুলোতেই দিই। আমি ভেবেছিলাম ছোটোগুলো বাসায় আছে, পরে তো খুঁজে পেলাম না। এরপরে যেটা করেছি বড়গুলোকে একটু ফোল্ড করে করে এভাবে দিয়ে দিয়েছি, আসলে দেখতে ভালো লাগে। উপরে আমি কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিয়েছি, তবে আপনারা যদি চান এটার উপরে না মেলন সিড যেটাকে বলে সেটাও ব্যবহার করতে পারেন, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। যখনই দেশে যেতাম তখনই দু একটা করে জিনিস আনতাম। এরপরে তো পুরো ডিনার সেটই নিয়ে এসেছি। দু হাজার আট সালে, তেরো সালে, ষোলো সালে, উনিশ সালে যখনই দেশে গিয়েছি দু চারটা করে জিনিস আনতাম। তো শখ ছিল সব কিছুকে একসাথে একদিনে ব্যবহার করব। আজ নিজের সেই শখটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
এই প্রথম একজন ক্যামেরাম্যানকে পাইলাম, ভিডিও ম্যান না। টাইম মতো আমাদেরও সব ডান। এখন কয়টা বাজে? সাতটা। অলরেডি কে জানি আসছে না।
ভালো আছো? বাহ, মাশাআল্লাহ, যে সুন্দর লাগতেছে।
আসসালামু আলাইকুম।
ভালো।
আমরা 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 কেউ বৈশাখ না, শুধু সোনেলা বৈশাখ।
Made it.
তার তো ড্রেসের সাথে খুব ভালো গেছে Mina, তার ড্রেসের সাথে খুব ভালো গেছে।
Which one? হ্যাঁ, ও হ্যাঁ,
Zafira made it. তোমার
চাচ্ছি কিভাবে দেখো,
এটা একটু কাট।
একতারাটা নামাইতে ভুলে গেছি।
আমাকে বলতাম, আমি নিয়ে আসতাম।
আমারটা আছে বাট নামাইতেই ভুলে গেছি, টাইম পাইনি। দাঁড়াও দেখি টাইম, তুমি খোলো।
সোনেলার জামা একেবারে মিলে গেছে ইয়ের সাথে, বৈশাখীর সাথে মিলে গেছে।
তোমার পিঠার কথা বলতেছিলাম যে ওর হাতের পিঠা মজা হয়, আমি ওকে বলছি পিঠাটা বানাই নিয়ে আসতে।
সবাই স্মাইলিং।
এটা
খোলো। হ্যাঁ এটা এটা সেম না, সেম, জাস্ট একটু স্প্রেড করে দিছি। এই যে এটা আর এটা সেম।
না না, আমি বলতেছি এটা দেখতে তো যে সুন্দর।
That's it.
ও আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আবার ওরা যখন আসবে আছে এখানে একটা দেখছো তুমি ক্যান্ডি শপ?
হ্যাঁ সোনালা এটা দেখে মজা পাইছে। এইটা এইটা আনছি দুই হাজার কততে আমরা,
এটা অনেক সুন্দর।
আটে, দুই হাজার আটে আনছি, এটা আনছি দুই হাজার তেরোতে। ওয়াও, তুমি এটাও নিয়ে আসছো?
আমি বলে কি একটু ফুলঝুরি পিঠা খাবো।
ও দেখো তোমার এগুলা করছে, এটারে বিনের থেকে আবার তুলে নিয়ে আসছি, বুঝছো?
বাপ রে বাপ।
ওকে কয়বার বিনে ফেলছি, কয়বার যে তুলছি, কাজে তো লাগছে।
লাল প্রেসে আমি আমি গাড়িটাও পাইছি লাল। আমি বলছি, কি ব্যাপার?
এই ধরনের প্রোগ্রামগুলো একটু বড় করে বেশ কিছু পরিবার নিয়ে করলে সবচেয়ে আনন্দের হয়, সবচেয়ে ভালো লাগে। তবে আজ সেটা হয়ে ওঠেনি, আসলে কাজের সুবাদে এক একজন এক একটা টাইম দিচ্ছিল, তো আমরা আর সবাই মিলে করতে পারিনি। আজ বান্ধবী নিয়ে এসেছিল পিঠা, সাথে পায়েস রান্না করে এনেছে, অন্যান্য পিঠাও ভাজি করে নিয়ে এসেছে, আর আপু চিকেন রান্না করে নিয়ে এসেছিল।
সব মিলিয়ে এত এত খাওয়ার আয়োজন ছিল, আরও দু চার ফ্যামিলি একসাথে হলেও খেতে পারতো, বা আজকের মজাটা না অনেক বেশি হতো। তো যাক, এর মাঝে আমরা সবাই মিলে নাস্তা করেছি, গল্পগুজব তো চলছেই, চায়ের পর্বটাও এর মাঝে সেরেছি, এরপরে বান্ধবীকে কাজে লাগিয়েছি আর আপুকেও আজ কাজে লাগিয়েছি। যদিও আসলে সত্যি কথা আমাদের এখানকার সবাই না, যে যার বাসায় যখনই যায় সবাই সবাইকে হেল্প করে, কারণ এখানে তো আসলে হেল্পিং হ্যান্ড নেই। তো ভালো লাগে, বিশেষ করে আমরা মহিলারা যখন একসাথে হই কিচেনে, গল্পগুজব তো বেশ থাকে, তার পাশাপাশি সবাই হাতাহাতি করে কাজও সারি। আমার সাধারণত খাবার দাবারের পর না এভাবে সুন্দর করে ভিডিও নেওয়া হয় না, আর যে এই ভিডিওগুলো আপু আমাকে করে দিয়েছে, মানে সব কিছু এত সুন্দর করে উনি রেকর্ড করেছেন, আমার জন্য সুবিধা হয়েছে, আমি পরে এগুলো ভিডিওর মাঝখানে অ্যাড করে দিয়েছি। আর সত্যি কথা কখন যে এগারোটা বেজে গেছে আমরা কিন্তু টেরই পেলাম না। বরাবরের মতো ছেলেদেরকেই আমরা আগে বসিয়ে দিয়েছি, এরপর আমরা মেয়েরা হচ্ছে গল্প করতে করতে খাই। আর এই ফাঁকে আমি অবশ্য ডেজার্টের জন্য এই জায়গাটা আবার রেডি করেছিলাম। ডেজার্ট বলতে আমার বান্ধবী হচ্ছে ফিরনি রান্না করে নিয়ে এসেছিল, আমি ইয়োগার্টগুলো রেডি করে দিয়েছি। আর আয়াতের জন্য যে কেকটা এনেছি সেটাই বাচ্চারা ডেজার্ট হিসেবে খেয়েছে।
Open the door. সবাই একসাথে বলবা।
ওরে বাবা, বোনরা যেভাবে নিয়ে আসতেছে। Ready, one two three.
Happy birthday to you.
To you.
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Yay!
আমার আয়াত বাবা প্রতি বছরই বার্থডের সময় কোনো না কোনোভাবে ঠকে যায়। আসলে গত কয়েক বছর তো রোজার মাঝখানেই ওর বার্থডে পড়ছে, সেই জন্য সেভাবে কিছু করা হয়নি। আর এবারও ঠিক ঈদের আগের দিন হয়েছিল, অথচ একটা মাস পার হয়ে গেছে, কেকটা কাটবো কাটবো করে আর কাটা হয়নি। ভাবলাম বাচ্চারা যেহেতু সবাই আসছে, আজকে সবার সাথে কেকটা কাটলে আয়াতও খুশি হবে আর বাচ্চারাও সবাই খুব খুশি থাকবে। আজকে ওর বার্থডে না, ওভাবে ওর বার্থডেটাকে ফোকাসও করিনি, তাই যেভাবে পেরেছি ওভাবে জাস্ট ওকে একটু খুশি করার চেষ্টা করেছি শর্টকাটভাবে। তবে আপনারা আমার আয়াত বাবার জন্য দোয়া করবেন, সেই সাথে আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।